দিনটা আজকে সানডে, আজকে ঠান্ডাটাও কিন্তু খুবই কম আছে। আমার তো অবশ্য ঠান্ডাটা কমই লাগছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম গরম গরম চা বানাতে, কারণ দিন তো শুরু হয় চা খেয়ে।
তো
Hi, hello, welcome to my YouTube channel. যারা যারা এই ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করনি তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে যেহেতু সানডে, তো আমার রান্না থেকে পুরোই ছুটি, তাই আমি চা নিয়ে বসে পড়লাম। আজকে জানি না যদিও যে রান্নাটা কী হবে, কারণ সানডে মানে একটু অন্যরকম রান্না তো হয়, যেহেতু বৌদি এসে গেছে তাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট রান্নার আইটেমস বানায়, আর সেই সুযোগে আমরা খেতেও পারি নতুন নতুন রান্না। যাই হোক, আর বকবক করবো না, বৌদি উঠে গেছে তো তার জন্য বানিয়ে নিলাম গরম গরম লাল চা। যেহেতু সকালের চাটা আমি করি, তাই সানডে হোক বা মানডে, রোজ খাও আন্ডে, না মানে চা। চা পরিবেশন করে তারপর আমি বসিয়ে দিলাম হচ্ছে ভাত। যেহেতু আমি সকালবেলা ভাত খাই, তাই জন্য সকাল সকাল আমাকে ভাতটা বসিয়ে দিতে হয়। তবে আজকে মনে হচ্ছে না ভাত খাবো, আজকে মনে হচ্ছে অন্য কিছুই খেতে হবে, মানে ওই ম্যাগি বা অন্য কিছু টাইপস। তবে সাধারণত আমি ম্যাগিই খাই। বৌদি এদিকে রান্নাঘরে চলেও এসেছে, আর আমি গরম গরম চাও বানিয়ে নিলাম, দুধ চা। চা বানাতে বানাতে দেখলাম বৌদি বিনস কাটছে। ভাবলাম হয়তো ফ্রাইড রাইস হবে বা কোনো সবজি বা ভাজা জাতীয় কিছু একটা হবে। তো যাই হোক, চা তো আমার কমপ্লিট হয়ে গেল, কড়া করে দুধ চা। ঠিক যেরকমভাবে ভালোবাসা উতলে ওঠে সেরকমভাবে চাও উতলে উঠছিলো, দেখতেই পেলে। বৌদি আজকে বানাবে হচ্ছে সবজি ডাল, তাই জন্য এই মুগ ডাল ভালো করে ভেজে নিল, তারপর সিদ্ধ বসিয়ে দিল। আর আর এক দিকের গ্যাসে আমি ম্যাগিও বানিয়ে নিতে লাগলাম। আজকে আমার আর বৌদির দুজনেরই ব্রেকফাস্ট হবে ম্যাগি। বৌদি হচ্ছে গান চালিয়ে তারপরে রান্না করে, মানে একটা আলাদা রকমই ফ্লোতে চলে বৌদি। গান শুনতে শুনতে শুরু হলো বেগুন ভাজা। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে সাদা তেলের মধ্যে ফোড়ন দিল, তেজপাতা আর মনে হয় শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে করে নিল হচ্ছে লাল শাক। লাল শাক সাধারণত আমার খেতে অতটা ভালো লাগে না, কারণ ভাত দিয়ে খেলে ভাত পুরো লাল হয়ে যায়, তাই জন্য লাল শাক আমি খুব একটা পছন্দও করি না। লাল শাকের মধ্যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটো দুটো করে ফোড়ন দিয়েছিলাম, মানে টোটাল চারটে, মানে ভেবেই দেখো কীরকম ঝাল হবে। আগেই বলেছিলাম যে সবজি ডাল হবে, তো তার জন্য শাক বানিয়ে প্রিপারেশন হচ্ছে সবজি ডাল রান্নার। প্রথমে লঙ্কা, জিরে, ধনে সমস্ত রকম ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিল টমেটো, তারপরে ভালো করে কষিয়ে গাজর আর হচ্ছে ওই বললাম বিনস কাটছিল, তো ওগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে ফ্রাই করা স্টার্টিং করলো। তারপরে ভালো করে ফ্রাই হয়ে যেতেই মুগ ডাল, মানে সিদ্ধ যে মুগ ডাল ছিল সেটা ঢেলে দিল। ও হ্যাঁ, এই ডালে কিন্তু ড্রাই ফ্রুটসও দিয়েছে, মানে কাজু বাদাম আর কিশমিশ। তারপর ডালটা একটু ঘুটে নিল যাতে ভালো করে ডালটা মিশে যায়। ওদিকে ডাল ফুটতে ফুটতে আর একটা রান্নার প্রিপারেশন চলছে, তা দেখলাম যে পেঁয়াজ কাটছে, তো নিশ্চয়ই আরও একটা বেশ ভালো মতনই রান্না হবে কিছু। তারপরে দেখলাম মা আনলো চিকেন, আর সেই চিকেন নিয়ে বৌদি চলে গেল ছাদে ভালো করে ধুতে।
বৌদিকে দেখলাম একটা একটা করে চিকেন ধুচ্ছে, তাই জন্য বৌদিকে একটু জ্ঞান দিয়ে দিলাম যে হ্যাঁ, একটা একটা করে চিকেন কে ধোয়, অনেক টাইম লাগে, তার থেকে তুমি এক কাজ করো, সব চিকেন একবারে ধো, দু তিনবারেই হয়ে যাবে চিকেন কমপ্লিট ধোয়া।
আজকে পুরো সানি সানি ডে, রোদও ভালো উঠেছে। কি পায়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে, পায়ে মশলা লাগবে বলুন।
মশলা লাগবে এরকম কিছু মনে বলতে চেয়েছে।
ও, সাদা তেলে কখনো মাংস করেছো? সাদা তেলে মনে হয় না মাংস হয়।
চিলি চিকেনটা করেছে।
হুম। কি দেবে এতে? হলুদ, লঙ্কা, জিরে। দই দেবে কি?
হ্যাঁ, দেখতে যাবে।
এবার দিলে নুন।
তারপরে দিয়ে দিল আদা রসুন বাটা, আর আদা রসুন বাটা দেওয়ার পরে তারপর দিল হচ্ছে টক দই। বৌদির মাংস রান্না করার স্টাইলটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে সমস্ত কিছু একবারে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে তারপরে হচ্ছে ওই আলুটা ভেজে মাংসগুলোকে মানে মাংসটা আবার কষিয়ে তারপরে আলুগুলোকে দিয়ে দেয়, তারপরে হালকা মতন জল দিয়ে দিলেই ব্যাস কমপ্লিট হয়ে গেল মাংস, মানে সিদ্ধ হয়ে গেলে কমপ্লিট হয়ে যায় মাংস। আর আমি মাংস রান্না করি একটু অন্য রকমভাবে, মানে চিকেন আলু সমস্ত কিছু ফ্রাই করে তারপরে মশলা কষিয়ে। তো বৌদি মাংস রান্না করতে করতে বাসনগুলোও ধুয়ে ফেললো, আর আলুগুলো ফ্রাই হয়ে গেলে তুলে নিল থালার মধ্যে, মানে আলাদা করে একটা থালার মধ্যে তুলে নিল। মাংস বানানোর জন্য সর্ষের তেলে দিয়ে দিল গোটা গরম মশলা আর তেজপাতার ফোড়ন। তারপর একে একে ম্যারিনেট করা মাংসগুলো ছেড়ে দিল তেলের মধ্যে। আমি কিন্তু এইভাবে বিরিয়ানির মাংসটা রান্না করি, মানে এই স্টাইলে। বৌদি যেভাবে মশলা মাখানোর জন্য হাত ইউজ করছিলো তাতে মনে হচ্ছে হাত আজকে বেশ ভালো মতনই জ্বলবে। তো যাই হোক, সমস্ত মশলা মাখানো মাংসগুলোকে একবারে দিয়ে তারপর বেশ ভালো মতন করে কষিয়ে নিতে হবে। আর বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর তারপরে দিয়ে দিল হচ্ছে কাশ্মীরি রেড চিলি, তারপর ওপর থেকে ছড়িয়ে দিল হচ্ছে গরম মশলা। তারপর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, সামান্য একটু মাঝে মাঝে জল দিতে হবে, নয়তো মাংসটা লেগে যাবে তলা দিয়ে। বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর যখন বোঝা যাবে যে না মশলাটা একটু রান্না হয়েছে, মানে কাঁচা ভাবটা গেছে, তখনই আলুগুলোকে ঢেলে দিতে হবে।
তারপর তো কি করতে হবে সবাই জানো, বেশ আবারও ভালো করে কষিয়ে তারপরে উপর থেকে গরম জল দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে, মানে কিছুক্ষণ নাড়াতেও হয় না, জাস্ট মশলা যাতে সবার গায়ে লাগে, তো সবগুলোকে একদম পুকুরের মধ্যে ডুবিয়ে তারপরে রেখে দিতে হবে। এবার ফুটে উঠলেই ব্যাস মাংস হচ্ছে রেডি। মাংস বানানো হয়ে গেলে তারপর বৌদি একটু জানলায় ডেকোরেশন করছিল, যে গাছটা লাগিয়েছে, হোম প্ল্যান্ট বলে এগুলোকে, না হোম প্ল্যানেট, না প্ল্যানেট তো অন্য কিছু, হোম প্ল্যান্টই হবে এটা, স্পেলিংটা ঠিক মতন হচ্ছে না, তো যাই হোক। তো বৌদি এই বোতলটা নিজেই হাতে ডেকোরেশন করেছে, মানে ক্লে দিয়ে সাজিয়েছে আর ওর মধ্যে এই গাছটাকে দিয়েছে। আর আমি যে প্লাস্টিকের প্রজাপতিগুলো কিনেছিলাম তো বোতলের গায়ে একটা ছোট্ট মতন বসিয়ে দিয়েছে। তো আমি বললাম যে একটা বড় প্রজাপতিও বসিয়ে দাও, মানে জানলায় দেখতে ভালোই লাগবে। আর এই ছোট্ট একটা কলসির মতন মানে আর কি দেখতে, এটার মধ্যেও দুটো ফুল বসিয়ে দিল। এই ফুল দুটোও কিন্তু হাতেই বানানো। তারপর বললাম যে এতগুলো তো প্রজাপতি আছে, তুমি তোমার একটা পছন্দ মতন প্রজাপতি জানলায় বসিয়ে দাও। তারপরে বৌদি এই প্রজাপতিটা পছন্দ করে বসিয়ে নিল। আর ব্যাস জানলার ডেকোরেশন তো আপাতত রেডি, আবার নতুন কিছু হবে যদিও পরে, আপাতত এইটুকুই, টাটা।